বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার অনেক বেশি উৎসাহ পাই। যারা আমার চ্যানেলটি আজকে ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখতে পারেন। আপনি যদি lifestyle vlog ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজকে আপনাদের সাথে ভিডিও স্টার্ট করেছি সকাল থেকে, এখনও সকাল প্রায় সাড়ে সাতটার মতোই হবে। তো আজকে কিন্তু শুক্রবার ছিল, আর আপনাদের ভাইয়া সহকারে আজকে সবাই বাসায়। আরফান আপনাদের ভাইয়া হচ্ছে ঘুমে, আর আমার আর আরাফের হচ্ছে ঘুম ভেঙে গেছে। তো আমরা হচ্ছে সকাল সকাল মা ছেলে মিলে কিছু গল্প গুজব করলাম, তারপরে চলে আসলাম বারান্দাতে পানি দিলাম, মানে গাছের মধ্যে পানি দিয়ে তারপরে হচ্ছে চলে আসলাম ডিরেক্ট কিচেনে। তো আসলে একটা নারী কিন্তু সংসার জীবনে কতটা পরিশ্রমী হয় lifestyle vlog ভিডিওগুলো দেখলে হয়তো বা বোঝা যায়। অনেক আপুরা কিন্তু লাইফস্টাইল পছন্দ করে না, যারা কিনা অনেক বেশি সংসারী তারাই হচ্ছে lifestyle vlog ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে থাকে, প্লাস হচ্ছে অনেক বেশি বেশি করে শেয়ার করে থাকেন। অনেক আপুরা কিন্তু lifestyle ভিডিও মানে না দেখলে তারা তাদের কাছে ভালো লাগে না, আর অনেকে তো একদম অপছন্দই করে। তো যারা অপছন্দ করে তারাও কিন্তু চুপি চুপি মাঝে মধ্যে ভিডিও যখন দেখা শুরু করে তখন lifestyle vlog ভিডিওর উপরে তাদের নজর পড়ে যায়। তো তারাও কিন্তু দেখলাম মাশাআল্লাহ এখন সবাই নিত্য নতুন চ্যানেল শুরু করছে। তো যারা হচ্ছেন চ্যানেলগুলো শুরু করতেছেন তাদের প্রতি আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা রইল, কারণ এই জার্নিটা যে কত দূর যাওয়া লাগবে এবং কি কতটা পরিশ্রম করতে হবে সেটা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে, যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে সফল হয়েছেন বা কিছুটা হলেও ভিউজ গেইন করেছেন তারা হয়তো বা এই কষ্টটা বুঝতে পারবে। সেই সব নতুন ইউটিউবার আপুদের প্রতি রইল অনেক অনেক অভিনন্দন, তারা যেন অনেক বেশি সফলতা অর্জন করতে পারে, তাদের জন্য অনেক বেশি দোয়া রইল। তো বেশি বেশি করে আপনারা মানুষের চ্যানেল ভিজিট করবেন, প্লাস হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, দেখবেন আপনার ওয়াচ টাইম এমনিতে পূর্ণ হয়ে যাবে। ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলে ভিউজ ঢুকাবে ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী আশাবাদী। কিচেন থেকে ভিডিও স্টার্ট করেছি, কিন্তু কিচেনের কোনো কথাবার্তাই বলছি না, হয়তো আমার আপুরা দেখে বুঝে নেয় যে আমি কি কি কাজগুলো করে থাকি। আমার কাজগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন মাশাআল্লাহ, সেই সাথে কিন্তু আমিও অনেক আপুদের কাজগুলো অনেক বেশি পছন্দ করি। আমি ছোট একজন নগণ্য মানুষ, আসলে আমার ভিতরে কোনো গুণ আছে কিনা সেটা আমি জানি না, তবে আমি সংসারী একজন মানুষ, আমি আমার সংসারকে অনেক বেশি ভালোবাসি, তাই খুব যত্ন করে সংসারে কাজ করি এবং কি গুছিয়ে কাজ করতে বেশিরভাগ পছন্দ করি। তো আমার কিচেন, চুলা, পুরোটা ঘর কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে নোংরা আছে। নোংরা বলতে আমি সাময়িকভাবে পরিষ্কার করছি। যে একটা ডিপ ক্লিনের ব্যাপার আছে সেটা কিন্তু করা লাগবে, কিন্তু ওই যে আমি অসুস্থ, কোনো কিছুতে সাহস করতে পারছি না, যার কারণে হচ্ছে আমি কোনো কাজে মানে মন দিতে পারছি না। একদম ডিপ ক্লিন যে করব সেরকম একটা এনার্জি পাচ্ছি না। ইনশাআল্লাহ খুব দ্রুত করব, যদি আল্লাহ তাআলা আমাকে আরও একটু সুস্থতা দান করেন, তারপরে আমি আমার সংসারের সমস্ত ডিপ ক্লিনের কাজগুলো শুরু করে দেব। তো এই যে নাস্তা পানি খাওয়ার পর পর কিন্তু আমি কাপ পিরিচ সমস্ত আরও অনেক কিছু ধুয়েছি, যদিও সব কিছু ক্যামেরা বন্দি করিনি, কারণ আমার ফোনের স্টোরেজ খুবই কম। আমি একদমই টেনশনে পড়ে গেছি যে আমি আদৌ আসলে অনলাইনে থাকতে পারবো কিনা সেটা আমার জানা নেই, কারণ আমি খুব কষ্ট করে হচ্ছে ভিডিও মেক করতে হচ্ছে। একটা ভিডিও সেভ সেভে দিলে প্রায় দুই ঘন্টা পরে সেভ হচ্ছে, সেই সাথে স্টোরেজ তো থাকছেই না, সমস্ত সব কিছু ডিলিট করার পরেও হচ্ছে আমার ফোনের স্টোরেজ পাচ্ছি না। আপুরা প্লিজ আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে করে আমি একটা ফোন কিনতে পারি, অন্তত পক্ষে নর্মাল একটা ফোন, যেটা দিয়ে আমার এক বছর আমি চালাতে পারবো। তো জানি না আল্লাহ তাআলা এই স্বপ্নটা পূরণ করবে কিনা বা এই আশাটা পূর্ণ করবেন কিনা। এই যে কিচেনের সিঙ্কের থালা প্লেটগুলো ধুয়ে তারপরে কিচেনটাকে মোটামুটি গুছিয়ে এখন চলে এসেছি বেডরুমে। তো বেডরুমে এসে হচ্ছে আপনাদের ভাইয়ার দুইটা পায়জামা ছিল, মানে প্যান্ট আর কি, তো ওগুলো হচ্ছে রোদের থেকে এনে সুন্দর করে আমি ভাঁজ করে রাখবো। যদিও ও বলেছিল যে এগুলো আয়রন করবে, তো আসলে সচরাচর আমার বাসা আয়রন করা হয় না, আয়রন করাটা অনেক বেশি আমার কাছে প্যারা মনে হয়, যার কারণে আমি আয়রন করি না। তো আপনাদের ভাইয়াও কেন জানি প্যারা মনে করে, আপনাদের ভাইয়াও হচ্ছে আয়রন করে না। তো এই যে রোদের থেকে এনে আমি এভাবে ভাঁজ করে সুন্দর করে রেখে দিয়েছি, আর যদি আয়রন করার ইচ্ছা থাকে সে করে নেবে। এখন হচ্ছে বেডরুমটাকে গুছিয়ে নেব বা আমার বেডটাকে গুছিয়ে নেব। তো এই যে আমার বেডরুমটাকে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এটুকুই জায়গা আছে, আর অনেকটাই হিমশিম করে আমাকে কাজ করতে হয়। তো জানি না আসলে এই বাসাতে কতদিন থাকবো, তবে এটা থেকে সহজে যাব না, এটা ইনশাল্লাহ আশা রাখছি। বাসাটা ছোট হলেও হলেও কিন্তু বাসার ম্যানেজার বলেন বাড়িওয়ালা বলেন অনেক বেশি ভালো, যার কারণে ছাড়তে ইচ্ছে করে না। আমার সব দিক দিয়ে ভালো লাগে, শুধু কিচেনটা ভালো লাগে না, যার কারণে মাঝে মাঝে মন খারাপ হয়। আর অনেক বেশি বাতাস আছে এই বাসাতে, খুব ভালো লাগে। ও আচ্ছা আপুরা, আপনারা অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করতেছেন, নক করতেছেন যে আমি কবে বেডশিট আনবো। ইনশাল্লাহ আপু আমি বেডশিট আনবো। আমি আমার বেডশিট একদম বলা যায় পথেই আছে, কিন্তু আমি টাকা ম্যানেজ করতে পারতেছি না, যার কারণে হচ্ছে বেডশিটগুলো আজকে দুই থেকে দুই দিনের পর্যন্ত আমি রিসিভ করতে পারতেছি না। আমার এতটাই খারাপ লাগতেছে। যাই হোক, আমার সামান্য একটু সমস্যা হয়েছিল, ওইটা না হয় অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, যার কারণে হচ্ছে আমি টাকা মানে হাতে আনতে পারতেছি না এবং কি আমি মালগুলো রিসিভ করতে পারতেছি না। ইনশাল্লাহ আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আমি হচ্ছে আমার বেডশিটের ভিডিওগুলো শেয়ার করব।
আপনারা আমার বেডশিটগুলো অনেক বেশি পছন্দ করেন মাশাআল্লাহ। আর আমি খুবই রিজনেবল আপনাদেরকে দিয়ে থাকি, শুধুমাত্র আমার খরচের টাকাগুলো আপনাদের থেকে আমি নিয়ে তারপরে বেডশিট বেডশিটগুলো আমি দিয়ে থাকি। অনেক আপুরা কিন্তু অনেক চড়া দামে বিক্রি করেন, কিন্তু তাদের থেকে অনেক আপুরা নিয়ে যায় নিয়ে নেন, কিন্তু আমাদের মতো ছোট ছোট উদ্যোক্তাদের থেকে আপনারা নিতে চান না। এটা কেন জানি ভালো লাগে না। হয়তোবা অনেক আপুরা মনে করেন যে আমরা গরিব, যার কারণে হয়তোবা আমার থেকে নিলে আমার বেডশিটগুলো কি ভালো পড়বে নাকি খারাপ পড়বে, সেই কারণে কনফিউজড হয়ে থাকেন, হয়তোবা নেন না। তবে আমি বলবো আপনারা একবার আমাকে ট্রাস্ট করুন, একবার আমার থেকে প্রোডাক্ট নিয়ে দেখুন যে আমার প্রোডাক্টের মানগুলো কেমন থাকে বা প্রাইসটাও কেমন, তখন হয়তোবা আপনারা বুঝবেন যে নুরাপুর বেডশিটগুলো অনেক বেশি সুন্দর ছিল বা অনেক বেশি সুন্দর। যাই হোক, প্রতিদিন কিন্তু নিয়ম করে নিজের ঘরের কাজকর্মগুলো করে থাকি এবং কি সুন্দর করে পরিপাটি করে রাখি। এটা আমার ভালো লাগা থেকে আমার ছোট্ট এই নেটটাকে আমি এত সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আসলে একটা সংসারে নতুন কোনো বা দামি কোনো ফার্নিচার লাগে না, আপনার যা আছে সেটাকে আপনি মনের মাধুরী মিশিয়ে গুছিয়ে রাখবেন, সাজিয়ে রাখবেন, সেখানে অন্য, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আর সেখানে আপনার কাছে অনেক বেশি মনে হবে যে আপনি অনেক বেশি সুখী একজন মানুষ, যেটা আমার কাছে ঘর গোছানোর পরে মনে হয় আর কি, আমি পৃথিবীর শ্রেষ্ঠ একজন সুখী মানুষ। যাই হোক, এখন চলে এসেছি কিচেনে। শাশুড়ি তার ছেলের জন্য যে অনেক জিনিসপত্র দিয়েছিল, তো সেগুলো হচ্ছে এখন আজকে রান্না করব। শাশুড়ির ছেলে বলেছিল যে খিচুড়ি খাবে, তো আসলে খিচুড়িটা আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে। তো শাশুড়ির ছেলে বলেছি, এটা আবার অনেকে হয়তো মাইন্ড করতে পারেন, এটা আমি আসলে মজার ছলেই বলেছি। তো শাশুড়ির ছেলে বলেছিল আজকে যেন বোনা খিচুড়ি করি আর কি। তো আসলে সচরাচর সে আমার কাছে কোনো কিছুই আবদার করে না। আমি আমার ভালো লাগা থেকে কোনো কিছু রান্না করি বা কোনো একটা রেসিপি করে থাকি, যদিও সেরকমভাবে কোনো রেসিপি আমার বাসায় করা হয় না। যাই হোক, তো আজকে যেহেতু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল, আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, গতকালকের ভিডিও ছিল এটা। আদৌ আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ আমার ফোনের স্টোরেজ নেই, আমি খুব কষ্টে আছি। এখন হচ্ছে <clears throat> ভালো করে ময় মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি একদম ভালো করে কষাতে দিয়ে এখন আমি চলে এসেছি পোলাওর চাল এবং কি দুই রকমের ডাল একসাথে ভালো করে ওয়াশ করে এখন আমি একসাথে মিশিয়ে নেব। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি পোলাওর চাল দিয়েছিল, আর আমার মায়ের থেকে হচ্ছে মুগ ডাল আনা অনেক আগের, ওই যে আমার ডিসেম্বর মাসে গিয়েছিলাম সেখান থেকে কিছু মুগ ডাল দেওয়া, আর সাথে আমি অল্প কিছু পরিমাণে মসুরের ডাল দিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এই চাল ডালগুলো ধুতে ধুতে এদিক দিয়ে আমার মাংস ভালো করে হচ্ছে কষানো হয়ে গেছে, হয়ে গেছে মানে গরুর গোস্ত আর কি। তো আসলে গোস্তকে মাংস বলাটা ঠিক না, তারপরেও চলে আসে মাংসটা। তো এদিক দিয়ে হচ্ছে চাল ডালগুলাকে ভালো করে ধুয়ে আমি হচ্ছে পানি ঝরতে দিয়েছি একটা চাকনিতে। আর এদিক দিয়ে হচ্ছে গরুর গোস্তগুলাকে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে দেখলাম যে একদম হয়ে গেছে। এই মুহূর্তে আমি বেশ কিছু পরিমাণে মানে পুরোটা গোস্ত উঠাই ফেলছি, শুধুমাত্র যে ঝোলগুলা থাকে ওই ঝোলগুলোর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলো ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। আর ভুনা খিচুড়ি দেখলাম যে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, যদিও এই ফার্স্ট টাইম গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করা হয়েছে, এর আগে কখনো করা হয়নি। চাল ডালগুলো ভালো করে ভেজে নিয়ে এখন হচ্ছে আমি উপর থেকে আগে রান্না করা যে গরুর গোস্তগুলো ছিল ওগুলা দিয়ে ভালো করে হচ্ছে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, একদম মিশিয়ে দিচ্ছি আর কি। তো এই পর্যায়ে হচ্ছে আমার প্রায় হচ্ছে হয়ে গেছে, বলা যায় খিচুড়ি একদম ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। তো ভালো করে হচ্ছে আগের এক্সট্রা যে পানিগুলো ছিল সেগুলো শুকিয়ে নিয়ে নিয়ে আমি আবারও পরিমাণ মতো কিন্তু পানি অ্যাড করব। আর এ পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে, বেশ কিছু বলতে দুই চারটা আর কি। আর ফাইনালি কিন্তু আমার ভুনা খিচুড়ি হয়ে গেছে, পানির অপশনটা স্কিপ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এত বেশি ঝরঝরে হয়েছিল, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা নেয়ামত খেয়েছি, আল্লাহ তাআলা খাওয়াইছে ভালো একটা রেসিপি, এত বেশি মজার ছিল, হয়তোবা আপনাদের আপনারা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।